পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড় বাচ্চা বাইচা যাইতাম বাপের সাথে একসাথে মাঠে যাইতাম ধান লাগাইতাম পাট লাগাইতাম মাছ ধরতাম জাল দিয়া নদীতে নাই মানে ইচ্ছা মতো ডুবাইতাম বিশ বাইশ বছর বয়স একটা বিয়া করতাম ঘর হইতো মাটির বৃষ্টি হইলেই চুয়া চুয়া পানি পড়তো ঘরের চাল দিয়া চালে উঠা সেটা আবার ঠিক করতাম এই লাইফ ক্যারিয়ার সাকসেস পিৎজা বার্গার আইফোন ম্যাকবুক ফেসবুক ড্রোন বাসের বাসা ভাড়া গাড়ি বাইক কোনো কিছু না কোনো চিন্তা থাকতো না পছন্দ করে মেয়ের বাপ ইস্টাবলিশ না হইলে বিয়া দিবে না সেটারও কোনো চিন্তা নাই গাড়ি বাড়ির চিন্তা নাই দুনিয়া নেওয়া কোনো চিন্তা নাই কে ভাইরাল হইলো নাকি কারেন্ট কোনটা চলতেছে এইসব ভাবার টাইম নাই। সন্ধ্যার পরে একটা ঘুম দিতাম বাসা ভাড়া দেওয়ার কোনো প্যারা নাই বাবা মারা ছাড়া একলা থাকুন দূরে থাকুম এইসবের কোনো প্যারা নাই খালি কাজ করো খাও ঘুমাও এই হার্ট অ্যাটাক হার্টে ব্লক অফিসের প্যারা বসের ঝাড়ি অন্তত পক্ষে টেনশন মুক্ত থাকতে পারতাম পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড় বাছা বাইচা যাইতাম